নিজের হাতে কাজ করার মধ্যে যে আনন্দ ও আত্মতৃপ্তি আছে সেটা আপনি অন্য কারো হাতে পাবেন না। সাদা মাঠায় একটা গজ কাপড়কে কিভাবে অল্প টাকা খরচ করে দারুণ একটা লুক দেওয়া যায় সে চেষ্টাই করেছি আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা সিদ্দিকা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটি ডেইলি ব্লগে। কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার ভালো লাগবে। ফুল কম বেশি আমরা সবাই ভালোবাসি বা পছন্দ করি, সেই ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখানে দুপুরে রান্না করে নিচ্ছি। আজকে দুপুরে রান্নাই করছি সাদা গরুর মাংস আর কি। তো এটা কিন্তু খেতে আমার কাছে অনেকটাই রোস্টের মতো মনে হয়। আমরা যেভাবে মুরগির রোস্ট করি সেই রকমই আমার কাছে মনে হয় এটা গরুর রোস্ট। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এই তো পুরা রান্নাটাই আমি দুধ দিয়ে করে নিয়েছি। এখন নামানোর আগে আগে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দুপুরে রান্নার পাশাপাশি আমি চেষ্টা করি বিকালে যে আমরা হালকা পাতলা নাস্তাটা খাই সেটাও রেডি করে নিতে। এতে করে বিকেলের টাইমটাতে আর kitchen এ এসে এক্সট্রা করে ঝামেলা নিতে হয় না। দুপুরে রান্নার সাথে সাথে করে নিলে বেশ অনেকটা সময় পাওয়া যায় নিজেকে দেওয়ার জন্য। তো এই তো এখানে আমি একটা নাস্তা রেডি করে নিচ্ছি। এটার নাম আমি জানি না, তবে অনেকটাই নিমকির মতো হয়েছে। এটা আমি একটা recipe আর কি ফলো করে বানিয়েছিলাম, কিন্তু হুবহু ওই রকম হয়নি। তো যেরকম হয়েছে মাশাআল্লাহ খেতে ভালোই হয়েছে। এখনও সময় আছে অনেকটা, তো ভাবলাম যে মশলা রেডি করে নিই। আর আমি সব তরকারিতে যে মশলাটা ইউজ করি সেটা এটা মাছ থেকে শুরু করে মাংস সব কিছুতে আর কি এই মশলাটা আমি ব্যবহার করি। আস্ত ধনিয়া, সেই সাথে এখানে মৌরি, তারপরে আছে রাঁধুনি, জিরা, তেজপাতা, কিছু আর কি চাউল, এগুলো সব আমি আর কি আলাদা আলাদাভাবে ভেজে তারপরে এক জায়গায় মিশিয়ে এটাকে মেশিন থেকে গুঁড়ো করে আনবো। আপনারা কেউ কি এরকম মশলা বানিয়ে তরকারিতে খেয়ে থাকেন? আমি তো ছোটোবেলা থেকে মাকে দেখতাম এরকম মশলা রেডি করতে, তো সেই থেকে শেখা, আমিও আমার সংসার জীবনে কিন্তু এই মশলাটা বানিয়ে থাকি। তো মশলা বানাতে বানাতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন হয়ে থাকেন বা আমার এরকম কাজকর্ম daily vlog আপনার কাছে ভালো লাগে, তাহলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই যে আমার কাটিংটা, তো আজকে এটা সেলাই করে নিচ্ছি। একদম গস কাপড়ের যে জামাটা সেটা কিন্তু সাদা মাটাই থাকে, রাফ ইউজের জন্য, তাও ভাবলাম যে একটু লেস দিয়ে আর কি ডিজাইন করে নিই। তো এখানে আমি গলায় লেস লাগিয়ে নিয়েছি, মাত্র তিরিশ টাকার লেস দিয়ে জামার কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি গলাটা করে নিয়েছি, এখন হাতাতেও আর কি একটু ডিজাইন করে নেব। নিজের হাতে কাজ জানলে কিন্তু অনেক বেশি সুবিধা, আপনার মাথায় যে ডিজাইনটা সবসময় ঘুরতে থাকে সেই ডিজাইনটা কিন্তু মেশিনের ছোঁয়াতে বা আপনার হাতের ছোঁয়াতে টপ করে বানিয়ে নিতে পারবেন। হয়তো টেলারকে বললে বানিয়ে দিবে, কিন্তু আপনি যেরকম হয়তো বলছেন এটা হয়তো বুঝাতে পারছেন না বা উনি বুঝতে পারছেন না, এটা অনেক সমস্যা হয়। তবে নিজের হাতে কাজ করার সময় কিন্তু আর সেই ঝামেলাটা পোহাতে হয় না। এই তো জামার কাপড়টা মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, তারপর প্যান্টের কাপড় যে আছে এক কালার সেটা কিন্তু মাঝখান দিয়ে জোড়া দিয়ে দিয়েছি। তারপরে একটু কুচির মতো করে দিয়ে নিচ্ছি। আমার মনে হয় এগুলো কাজ আপনারা বলে বোঝানোর থেকে দেখে বেশি বুঝতে পারবেন। তো তারপরে ওই অংশটা বাদ দিয়ে আমি নিচের অংশটাতে একটু লেজ লাগিয়ে দিচ্ছি, যে লেজটা আমি গলাতে লাগিয়েছি। তো এই লেসটা লাগিয়ে তারপরে নিচে থেকে একটা সেলাই দিয়ে দিব আর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার ফলে কিন্তু হাতার ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। তারপর নিচের অংশের কাজ হয়ে গেলে উপরে যে কুচির মতো দিয়ে রেখেছিলাম সেখানে আর কি এই যে মাঝখান বরাবর সেলাই দিয়ে দুই পাশে আটকে নেব। এতে করে উপরের অংশটা আটকানো থাকবে আর নিচের অংশটা একটু ছড়ানো থাকবে, দেখতে ভালো লাগবে। তো এই তো আমি এইভাবে দুইটা হাতায় বানিয়ে তারপরে জামার সাথে আর কি অ্যাটাচড করে দিব। আর আপনারা হাতার ঘের যতটুকু রাখতে চান ততটুকু অনুযায়ী দিবেন। আমি একটু সবসময় ঢিলা ঢালা হাতায় পছন্দ করি, এই জন্য আমি আর কি নিচের অংশটা একটু ঢিল রেখেছি। এই তো হাতাটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি জামার সাথে আটকে নেব। তো এখন জামার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। সাদা মাটা গজ কাপড়ে মাত্র তিরিশ টাকার লেস দিয়ে কিন্তু জামার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।